Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের বাজারে কেনাকাটা এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েরা একটি লাইনে দাঁড়াবে এবং তাদের সামনে টেবিলে কাপড় শুকানোর ক্লিপ এবং কিছু কাগজের কাপ থাকবে। লিডার মা 1 2 3 বললে সকল মায়েরা ক্লিপগুলির সাহায্যে কাপগুলিকে একটির উপরে একটি রেখে একটি টাওয়ার তৈরি করার চেষ্টা করবেন। যে মা সবথেকে উঁচু এবং শক্তিশালী টাওয়ার তৈরি করবেন তিনি জয়ী হবেন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। বাবা মায়েরা সবসময় তাদের সন্তানদের নিরাপদ রাখতে চান। বর্তমান পরিস্থিতিতে শিশুদের ভালো এবং খারাপ স্পর্শ সম্পর্কেও অবহিত করা উচিত। আসুন আমরা এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। শিশুদের ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে কিভাবে সতর্ক করবেন? শিশুদের বলুন যে তারা আপনাকে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা সম্পর্কে বলতে পারে। সন্তান এবং পিতামাতার মধ্যে একটি স্নেহ এবং বিশ্বাসযোগ্য বন্ধন তৈরি করা অপরিহার্য, যেখানে শিশু নির্ভয়ে আপনাকে যে কোনো কিছু বলতে পারে। শিশুদের তাদের শারীরিক গঠন সম্পর্কে বলুন। শিশুকে শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে পার্থক্য বলুন, যেমন শরীরের কিছু অংশ সবসময় কাপড়ে ঢাকা থাকে এবং মা বাবা ছাড়া অন্য কেউ সেই অংশ স্পর্শ করতে পারে না। শিশুদের না বলতে শেখান। যদি কেউ তাদের অনুপযুক্তভাবে স্পর্শ করার চেষ্টা করে তবে হয়রানকারীকে তাদের ভয় করা উচিত নয়, বরং তাদের এই রকম না করতে বলা উচিত। হয়রানকারীর হাত থেকে বাঁচার জন্য তাকে চিৎকার করতে শেখান, যাতে তার চারপাশের লোকেরা তার চিৎকার শুনে তাকে সাহায্য করতে আসতে পারে। শিশুদের আচরণের দিকে নজর রাখুন। যখনই শিশুদের সাথে খারাপ কিছু হয় তাদের আচরণে পরিবর্তন দেখা যায়। এমন অবস্থায় তার মনের কথা বোঝার চেষ্টা করুন এবং তার সাথে মন খুলে কথা বলুন। শিশুরা 2.5 থেকে 3 বছর বয়সে স্কুলে যাওয়া শুরু করে। শিশুকে তার নাম, পিতামাতার নাম, বাড়ির ঠিকানা এবং এক দুটি ফোন নাম্বার মনে রাখতে শেখান।
ছোট শিশুরা খুব সহজেই সবাইকে বিশ্বাস করে, সেজন্য তাদের বলা দরকার যে যাদের তারা চেনে বা জানে না তাদের সাথে কোথাও যাবে না বা তাদের দেওয়া কোনো জিনিস নেবে না। শিশুকে আশ্বস্ত করুন যে যখনই কারোর স্পর্শ তার খারাপ লাগবে তখনই সবথেকে আগে আপনাকে জানাবে। সমাজে শিশুদের প্রতি যৌন অপরাধ সংগঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে তাদের নিরাপত্তা দেওয়া আজ এবং আগামীকাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা ১। শব্দ উৎপন্নকারী বস্তু নিন, যেমন চাবি, চামচ, ঘন্টা ইত্যাদি। শিশুর চোখে রুমাল বেঁধে দিন। যে কোনো একটি শব্দ করুন এবং তাকে অনুমান করতে বলুন। খেলা ২। শিশুকে আশেপাশে ঘোরান, প্রাণীদের চিনতে সাহায্য করুন, যেমন তাদের নাম, রং, তারা কি খায়, কোথায় থাকে, তাদের ডাক ইত্যাদি। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।